নরসিংদীবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগতম jobs BD 24/7-এ। আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ে নরসিংদীর একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে তিনজনকে নিয়োগ করা হবে এবং 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবে, আপনি যদি বিজ্ঞান বিভাগে স্নাতক সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে চারজনকে নিয়োগ করা হবে এবং 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে তিনজনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে অর্থাৎ টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, যেখানে পাঁচজনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে কিন্তু সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করেই মূলত চাকরিটি করতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে 39 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি যে কোনো বিষয়ে ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই স্বাস্থ্য সহকারী পদটির জন্য কোন কোন বিষয়ে প্রশ্ন হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর সেই ভিডিওটি আর সেই গাইডলাইনগুলো ফলো করলে 100% কমন পাবেন ইনশাল্লাহ। ছয় নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে গাড়ি চালক, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেই সাথে অভিজ্ঞ প্রার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং 19তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র আপনাদের নরসিংদী জেলার প্রত্যেকটি উপজেলার প্রত্যেকটি ওয়ার্ড থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি 29 সেপ্টেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এপিটোপিট গ্রহণযোগ্য হবে না।
আর কোন ওয়ার্ডে কতটি শূন্য পদের সংখ্যা রয়েছে সেই লিস্টটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা যদি আবেদন করতে চান আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদন করতে পারবে এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://csnarsingdi.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী 29/9/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী 12/10/2025 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। আর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফিটি কোনো টেলিটক সিমের মাধ্যমে প্রদান করে দিতে হবে। 1 থেকে 6 নং পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা এবং 7 নং ক্রমিকের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে প্রত্যেকটি পদে যদি কোনো অনগ্রসর জাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কীভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।